বেগুন, টমেটো, শসা, মরিচ ইত্যাদি বিভিন্ন ফসলে এই শীতকালে যেই প্রবলেমটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো ফুল এবং ফল সেগুলি হলুদ হয়ে শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ছে, যার ফলে ফলন কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, তাই তো? তো দেখুন, বিভিন্ন ফসলের ফুল এবং ফল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ার পেছনে বা হলুদ হয়ে যাওয়ার পেছনে অনেকগুলি কিন্তু কারণ আছে। সেই কারণগুলি যতক্ষণ না জানতে না পারবেন আপনি ট্রিটমেন্ট করতে পারবেন না। তো আমি সেই কারণগুলি একের পর এক বুঝিয়ে বলার চেষ্টা করছি, ভালো করে শুনে নিন। প্রথমত হচ্ছে এক, বোরন ডেফিসিয়েন্সি, অর্থাৎ বোরনের অভাবজনিত কারণে বিভিন্ন ফসলের ফুল এবং ফল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। এবার আপনি বলবেন যে আমি বারবার তো বোরন স্প্রে করছি, তবুও তো এই প্রবলেমটি হচ্ছে, তাই তো? তো এর পেছনে কিন্তু আরও রহস্য আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে শোষক পোকার আক্রমণ, অর্থাৎ সাদামাছি, মাকড়, চষি পোকা, এই সমস্ত শোষক পোকাগুলি কি করে, ফুলের মধ্যে যে রেণু থাকে সেই রেণুর রস শোষণ করে, যার ফলে অটোমেটিক সেই ফুলটি কিন্তু হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ে। তো আপনার গাছে সাদা মাছি, মাকড়, চষি পোকা কোনো পোকাই নাই, তবুও তো এই প্রবলেমটি হচ্ছে। বিষয়টা কিন্তু মোটেও ভালো লাগছে না। কেন হচ্ছে, এর পেছনে গভীর রহস্যটা কি? তৃতীয় নম্বর হচ্ছে আপনার জমিতে যদি পর্যাপ্ত পরিমাণে রস না থাকে তাহলে কিন্তু ফুল এবং ফল ঝরে যাওয়ার পেছনে একটি কারণ থাকে। কিন্তু আপনি জমিতে পর্যাপ্ত পরিমাণে জলসেচ দিচ্ছেন, তবুও কিন্তু এই প্রবলেমটা থেকে যাচ্ছে। 4 নম্বর হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। ব্রোটাইটিস সিনেরা হচ্ছে এক ধরনের ফাঙ্গাস। সেই ফাঙ্গাসের কারণে কিন্তু বিভিন্ন ফসলের ফুল এবং ফল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। কিন্তু আপনি নেটিভো, অ্যামিস্টার টপ, মেরিভন ইত্যাদি বিভিন্ন রকম ফাঙ্গিসাইড স্প্রে করছেন, তবুও কিন্তু এই প্রবলেমগুলি থেকে যাচ্ছে। আপনি বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টস, হরমোন স্প্রে করছেন, তবুও ঠিক হচ্ছে না। তো এর পেছনে আসল কারণটা কি, তাহলে কেন এগুলো হচ্ছে, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। বিশেষ করে যারা বেগুন চাষ করেছেন, টমেটো, শসা, মরিচ, এখন দেখবেন এই শীতকালে এই প্রবলেমটি সব থেকে বেশি হচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওতে জানাবো এত কিছু করার পরেও কেন ফুলগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ছে এবং এখান থেকে আপনি কিভাবে ফুল এবং ফলকে টেকাতে পারবেন। আজকের এই ভিডিওতে দারুণ একটি আমি পরামর্শ দিব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. তো বিষয়টি হলো, বর্তমানে যারা বেগুন চাষ করেছেন, টমেটো, শসা, মরিচ ইত্যাদি বিভিন্ন ফসলের যে ফুলগুলি হলুদ হয়ে শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ছে, একটু আগে যে সমস্ত কারণগুলি আমি বললাম এগুলো কারণে কিন্তু ফুলগুলি ঝরে পড়ে। কিন্তু সেই কারণগুলির জন্য আপনি যথেষ্ট পরিমাণে ট্রিটমেন্ট করেছেন, তবুও হচ্ছে। তো এই শীতকালে আরেকটি কিন্তু প্রবলেম দেখতে পাওয়া যায়, সেটি হচ্ছে কপার ডেফিসিয়েন্সি। বোঝা গেল? কপার এবং জিঙ্ক ডেফিসিয়েন্সির কারণেও কিন্তু ফুলগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। তো আপনাকে কপার এবং জিঙ্ক স্প্রে করতে হবে। তো মার্কেটে কপার যেগুলো পাওয়া যায় ফাঙ্গিসাইড ফর্মে, সেগুলো স্প্রে করলে মোটেও কাজ পাবেন না। তাহলে আপনি কি করবেন? দেখুন, কপার মার্কেটে যেগুলো ফাঙ্গিসাইড ফর্মে পাওয়া যায়, copper oxychloride, copper hydroxide, copper sulphate, এগুলো ফাঙ্গিসাইড ফর্মে তৈরি হয়। এগুলো স্প্রে করলে কপারের যে চাহিদা গাছের, সেটা কিন্তু পূর্ণ করতে পারবেন না। তাই বিভিন্ন কোম্পানির মার্কেটে যে কপার অনুখাদ্য পাওয়া যায় সেগুলো গাছে স্প্রে করবেন। বোঝা গেল? তাহলে আপনি রেজাল্ট পাবেন। তো আপনাকে আমি দেখাই সব থেকে হাই ভোল্টেজ, পৃথিবীর সেরা, সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন, এটা হচ্ছে ইলিনিমেট। বোঝা গেল? এটা হচ্ছে মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির ইলিমিনেট। এটার মধ্যে 60,000 ppm, কত হাই ভোল্টেজ দেখুন, এর মধ্যে কপার অনুখাদ্য আছে। তো এটা যখনই আপনি বেগুন, টমেটো, শসা, মরিচ ইত্যাদি বিভিন্ন ফসলে যখনই স্প্রে করবেন, সেই ফুল কিন্তু শুকিয়ে শুকিয়ে ঝরার হাত থেকে দারুণভাবে গাছকে রক্ষা করবে এবং সেই ফুলগুলি কিন্তু মোটা মোটা হবে। বোঝা গেল? অর্থাৎ ফুলের যে বোটার অংশ সেটা শক্ত এবং মজবুত হবে, যার ফলে সেই ফুলটি কিন্তু শুকিয়ে আর ঝরে পড়বে না। তাই প্রত্যেকে সব থেকে হাই ভোল্টেজ 60,000 ppm এই ইলিনিমেট, এটা অবশ্যই আপনারা স্প্রে করবেন 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml, বোঝা গেল? এবং তার সাথে দিবেন এই যে দেখছেন জিঙ্ক ইডিটিএ চেলাজিন, এটার মধ্যে আছে 12% জিঙ্ক ইডিটিএ, বোঝা গেল? তো এটা যখনই আপনি জলের সঙ্গে মেশাবেন, জলটি কিন্তু টকবক করে ফুটবে। মনে রাখবেন, যেই জিঙ্ক জলে দিলে সঙ্গে সঙ্গে ফুটবে সেই জিঙ্ক কিন্তু সব থেকে ভালো। তো আপনি এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 গ্রাম, আর এই ইলিমেট দেবেন আপনি 50 ml। দুটোকে একসাথে মিশিয়ে 5 দিন অন্তর যদি স্প্রে করতে পারেন, তাহলে বেগুনের যে ফুল ও ফল শুকিয়ে ঝরে পড়ছে, মরিচ গাছের যে ফুল ও ফল শুকিয়ে ঝরে পড়ছে, তারপরে শশা গাছের যে ফুল এবং ফল হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ছে, সেগুলো কিন্তু আপনি 100% রক্ষা করতে পারবেন। তাই আপনারা প্রত্যেকে এই ইলিমেট আর এই জিঙ্ক ইডিটিএ দুটোকে একসাথে মিশিয়ে অবশ্যই আপনারা স্প্রে করবেন, বোঝা গেল? তো দেখুন, ফুল এবং ফল ঝরে পড়ার পেছনে অনেকগুলি কারণ একটু আগে আমি বললাম, সেগুলো সব কিছু করার পরেও রোগ ধরতে পারা যাচ্ছে না যে কি কারণে অ্যাকচুয়ালি হচ্ছে। মনে রাখবেন, বোরন ডেফিসিয়েন্সির কারণে ফুল ও ফল ঝরে পড়ে, বোরন দিয়েছেন। জমিতে পর্যাপ্ত পরিমাণে রস না থাকলে ফুল ও ফল ঝরে যায়, পর্যাপ্ত পরিমাণে রস আছে তবুও ফুল ঝরছে। ব্রোটাইটিস সিনেরা রোগের কারণের জন্য ফুল ও ফল ঝরে পড়ে। ব্রোটাইটিস সিনেরা রোগকে দমন করার জন্য অ্যামিস্টার টপ, নেটিভো, মেরিভন ইত্যাদি বিভিন্ন রকম ফাঙ্গিসাইড স্প্রে করছেন, তবুও ফুল ঝরে যাচ্ছে, বোঝা গেল? তখন আপনাকে ভাবতে হবে যে এটা হচ্ছে কপার এবং জিঙ্ক ডেফিসিয়েন্সির কারণে এই প্রবলেমগুলি হচ্ছে, বোঝা গেল? তো প্রত্যেকে আপনারা, আমি যে প্রোডাক্টের কথা বললাম, এই যে দেখছেন, এটা হচ্ছে ইলনিমেট আর এটা হচ্ছে জিঙ্ক ইডিটিএ চেলাজিন, এই দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনারা স্প্রে করতে পারেন 100% রেজাল্ট পাবেন, বোঝা গেল? তো প্রত্যেকে এই পরিচর্যাগুলি করুন, আগামী দিনে কোনো রকম প্রবলেম হবে না। তবে আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কোরিয়ারের মাধ্যমে আমি A to Z বিভিন্ন ফসলের ট্রিটমেন্ট কোরিয়ারের মাধ্যমে কৃষকের বাড়িতে সমস্ত মেটেরিয়ালস, ভিটামিন থেকে শুরু করে ছত্রাকনাশক, কীটনাশক সবই আমি কোরিয়ারের মাধ্যমে বাড়িতে সকলের পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি। তাই প্রত্যেকে যারা আমার কাছ থেকে A to Z treatment নিতে চান, তাহলে প্রত্যেককে বলবো আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা অর্ডার দেবেন। আমি 10 থেকে 12 দিনের মধ্যে আপনার বাড়িতে সমস্ত মেটেরিয়ালস পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রেখেছি। বোঝা গেল? তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। তবে আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আগামী দিনে অনেকগুলি ইনফরমেশন জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।